আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে একটা কোম্পানি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে Al Habib company. Al Habib company Saudi আরবের মোটামুটি সরকারি কোম্পানির মতোই তাদের সুযোগ সুবিধাগুলো এবং খুবই ভালো কোম্পানি Al Habib কোম্পানি। সে Al Habib কোম্পানিতে ক্যাটারিং ক্লিনার এবং হাসপাতাল ক্লিনার দুটো পদের জন্য তারা লোক হায়ার করবে। আপনি চাইলেই কিন্তু Al Habib কোম্পানিতে আপনি যেতে পারেন এবং Al Habib কোম্পানি কিন্তু সৌদি আরবের খুবই পপুলার কোম্পানি, খুব বিশাল কোম্পানি। আপনি চাইলেই ক্যাটারিং ক্লিনার অথবা আপনি হাসপাতাল ক্লিনার হিসেবে Al Habib কোম্পানি যেতে পারেন। তো চলুন, Al Habib কোম্পানিতে আপনাকে কত টাকা স্যালারি দেওয়া হবে, আপনার বয়স কত হতে হবে, ডিউটি কত ঘন্টা থাকবে, পাশাপাশি আপনার যোগ্যতা অভিজ্ঞতা কেমন হতে হবে সে সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দিই। Al Habib কোম্পানিতে ক্যাটারিং ক্লিনার এবং হাসপাতাল ক্লিনার হিসেবে আপনি যেতে পারবেন। এই দুইটা পদের জন্য আপনাকে হায়ার করা হবে। হাসপাতাল ক্লিনার এবং ক্যাটারিং ক্লিনারের জন্য আপনাকে ছয়শো রিয়াল স্যালারি দেওয়া হবে, প্লাস দুইশো রিয়াল আপনাকে খাবারের জন্য দেওয়া হবে। ছয়শো রিয়াল আপনার বেসিক স্যালারি প্লাস দুইশো রিয়াল আপনার খাবারের জন্য দেওয়া হবে অনলি আট ঘন্টা ডিউটির জন্য। প্লাস আপনি কিন্তু ওভারটাইম পাবেন সব সময়, দুই থেকে চার ঘন্টা আপনি কিন্তু ওভারটাইম পাবেন প্রত্যেক সময়, প্রত্যেক দিন আপনি ওভারটাইম পাবেন। পাশাপাশি আপনাকে যে বয়সটা রয়েছে আপনাকে অবশ্যই একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনি হতে হবে। একুশ থেকে চল্লিশ যাদের বয়স রয়েছে আপনারা কিন্তু Al Habib কোম্পানিতে যেতে পারবেন। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে, আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডে মানে যে পদে আপনি যাবেন, ক্যাটারিং ক্লিনার অথবা হাসপাতাল ক্লিনার হিসেবে আপনাকে কিন্তু অবশ্যই আপনার কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। আপনি যদি কাজ করার মন মানসিকতা থাকে দেন তাইলে কিন্তু আপনি যাওয়ার জন্য আগ্রহ পোষণ করেন এবং আমাদের কাছে বই জমা করবেন। এবং হাসপাতাল ক্লিনার বা ক্যাটারিং ক্লিনারে কিন্তু আপনি কিন্তু যেতে পারেন। আপনি যদিও ছয়শো রিয়াল আপনার স্যালারি থাকবে, আপনি কিন্তু ওভারটাইম প্লাস অন্যান্য সুযোগ সুবিধা সবগুলো বুক করতে পারলে কিন্তু আপনি কিন্তু ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। এবং Al Habib কোম্পানি কিন্তু মোস্ট পপুলার কোম্পানি এবং মোটামুটি ভাবে আপনি যে বড়দের যে কোম্পানিগুলো রয়েছে, ইন্টারন্যাশনাল বড়দের যে কোম্পানিগুলো রয়েছে, মোটামুটি Al Habib তার সেম সেম। আপনি গেলেই বুঝতে পারবেন। আপনি আরো বিস্তারিত কিছু জানতে চান Al Habib কোম্পানি সম্পর্কে, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই গুগল অথবা ইউটিউবে সার্চ করতে পারেন, তাহলে আপনি আরো কিছু বিস্তারিত তথ্য আপনি পেয়ে যাবেন। তাছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, বাসা, আকামা, বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, যা কিছু কোম্পানি কিন্তু আপনাকে কোম্পানি বহন করবে। আপনারা যদি কেউ Al Habib কোম্পানিতে যেতে চান তাহলে কিন্তু সরাসরি আমাদের অফিসে আসতে হবে। অফিসে এসে কিন্তু আপনাকে আহ, আপনাকে অবশ্যই অফিসে এসে অফিস সিলেকশনের মাধ্যমে কিন্তু আপনি যেতে হবে। আপনি যদি কেউ সরাসরি Al Habib কোম্পানিতে যেতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসে কিন্তু আপনার অফিস সিলেকশনের মাধ্যমে কিন্তু আপনি ভিসা প্রক্রিয়া করতে পারবেন, ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর আপনারা যদি কেউ সরাসরি আমাদের অফিসে আসতে চান, আমাদের অফিসে সরাসরি দেখা করতে চান অথবা বই জমা করতে চান, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা সাতত্রিশ বাই দুই পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।